রাতের নীরবতা যত গভীর হয়, অদৃশ্য এক জগতের কার্যকলাপ তত বেড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন সময়ের জন্য সতর্ক করেছেন যেন বিপদ থেকে নিরাপদে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, তোমরা রাতে দরজা জানলা বন্ধ করো এবং আল্লাহর নাম নাও। তোমরা তোমাদের পাত্র ঢেকে রাখো এবং বাতি নিভিয়ে দাও। এতে শুধু চোর, ডাকাত বা প্রাণী থেকে রক্ষা নয়, বরং অদৃশ্য জগৎ, জিন ও শয়তানের অনিষ্ট থেকেও বাঁচা যায়। দরজা খোলা থাকলে কোনো প্রাণীর প্রবেশ করতে পারে, জিন ও অদৃশ্য শক্তির অনিষ্টের আশঙ্কা থাকে। জিনের চলাফেরা ও ইসলামের সতর্কতা। কোরআনে আল্লাহ বলেছেন যে জিনদের সৃষ্টি করা হয়েছে আগুন থেকে এবং তারা মানুষকে দেখে যেখানে মানুষ তাদের দেখতে পারে না। রাতে জিনদের চলাফেরা বেশি হয়। ইসলামে অদৃশ্য জগৎ অস্বীকার করা নয়, বরং এটাই বাস্তবতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়া, সূরা ফালাক, সূরা নাস আর সূরা মুলক। বিশেষ করে এইসব থেকে রক্ষা পাওয়ার জন্য আয়াতুল কুরসি উত্তম। এগুলো আমাদের অদৃশ্য বিপদ থেকে রক্ষা করে। আমরা অনেক সময় হাদিসকে শুধু গল্প ভেবে থাকি, কিন্তু এগুলো আমাদের জীবনে রক্ষার জন্য আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা। রাত হলো দরজা জানলা বন্ধ করো, দোয়া পড়ো আর আল্লাহর কাছে নিরাপত্তা চাও। এটাই হলো মুমিনের সতর্কতা। আমরা যা দেখি না তাই অনেক সময় আমাদের জীবনে বড় বিপদ ডেকে আনে। রাতের অন্ধকারে জিনদের চলাফেরা বেড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন যে তোমরা সতর্ক হও, কারণ রাত শুধু ঘুমের নয়, পরীক্ষারও সময়। কোরআনের আয়াত, সূরা জিন। বলুন, আমার কাছে প্রকাশ করা হয়েছে যে কিছু জিন শুনেছিল এবং বলেছিল, আমরা এক আশ্চর্যজনক কোরআন শুনেছি। জিনরা মানুষের মতোই আল্লাহর বান্দা, তবে অদৃশ্য। তাদের মধ্যে ভালো মন্দ উভয়ই আছে। রাতে তারা বেশি সক্রিয় হয়, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দরজা জানলা বন্ধ রাখতে। এক ব্যক্তি সবসময় দরজা জানলা খোলা রাখত। এক রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখল। পরের দিন তার ঘরে অদ্ভুত ঘটনা ঘটল। অবহেলা করলে মানুষ শুধু শারীরিক নয়, মানসিক বিপদেও পড়ে। অনেক মানুষ অদৃশ্য ভয়ের শিকার হয়, কারণ তারা ইসলামিক সতর্কতাকে গুরুত্ব দেয় না, অবহেলা করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, যখন তোমরা দরজা বন্ধ করো তখন বিসমিল্লাহ বলো, তারপর তোমরা আয়াতুল কুরসি পড়ো। এগুলো মানুষকে অদৃশ্য ক্ষতি থেকে রক্ষা করবে। এখনো যদি কেউ বলে এগুলো শুধু প্রাচীন কাহিনী বা এগুলো ভুয়া মিথ্যা, কিন্তু আসলে এসব কথা ভুল, কারণ কোরআনে এ বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করেছেন এবং কোরআনে সূরা জিন আছে, সূরা জিন সূরা। তাই হাদিস শুধু ইতিহাস নয়, প্রতিটি হাদিসে লুকানো আছে রহস্য, উপকার, নিরাপত্তা। রাতের অন্ধকারে দরজা জানলা বন্ধ করো, দোয়া পড়ো আর আল্লাহর কাছে রক্ষা প্রার্থনা করো। এটাই হলো এক মুমিনের নিরাপদ জীবনের চাবিকাঠি। যখন মানুষ গুনাহে লিপ্ত হয় তখন শুধু নিজের জীবন নয়, পুরো পরিবার বিপদে পড়ে। গুনাহ শুধু আল্লাহর অমান্য করা নয়, বরং এটি শয়তান ও জিনদের জন্য দরজা খুলে দেওয়ার মতো। একজন মানুষ রাতের অন্ধকারে একা গুনাহ করছে, পাশে ছায়ার মতো জিনের প্রতীক দেখা যাচ্ছে। যদি এমনটা হতো তাহলে কি করতেন তখন? তখন ভয় না পেয়ে আয়াতুল কুরসি পড়াই অতি উত্তম, কারণ এটা আপনাকে জিনের হাত থেকে রক্ষা করবে। কিছু কিছু মানুষের সাথে এরকম হয়, তাই আগে থেকেই সতর্ক থাকা ভালো। আল্লাহ বলেছেন যে, যারা ঈমান আনে এবং তাদের প্রতিপালকের ওপর ভরসা করে তাদের ওপর শয়তানের কোনো ক্ষমতা নেই ক্ষতি করার। আর ক্ষমতা কেবল তাদের ওপর যারা তাকে বন্ধু বানায় এবং যারা আল্লাহর সাথে শিরক করে। গুনাহ করলে মানুষ শয়তানের প্রভাবের মধ্যে পড়ে। শয়তান ও জিন গুনাহকে বাড়িয়ে তোলে। আল্লাহ বলেছেন যে, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে আল্লাহ তার ওপর একজন রক্ষক নিযুক্ত করবেন, আর শয়তান সকাল পর্যন্ত তার কাছে আসতে পারবে না। মানে আয়াতুল কুরসি পড়ার সাথে সাথে তার কাছে ফেরেশতা নিযুক্ত হবে। সুবহানাল্লাহ। অনেক সময় আমরা বলি যে ভূত প্রেত কিছুই নেই, কিন্তু ইসলাম বলে জিন বাস্তব। গোনাহ হলো শয়তানের হাতিয়ার। যখন আমরা গোনাহ থেকে বাঁচি, দরজা জানলা বন্ধ করি, দোয়া পড়ি, তখন আমরা শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও নিরাপদ থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতিটি শিক্ষা আমাদের জন্য রহমত।